হ্যালো বাগানি বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। তোমরা দেখতে পাচ্ছ আমার ছাদ বাগানের ছোট্ট একটা পাত্রে ফুটে আছে জলপদ্মের ফুল। ছোট ছোট পাত্রে জলপদ্ম ফুল ফুটলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। বেশ কয়েকটা ভ্যারাইটি আছে কিন্তু ছোট পাত্রেই কিন্তু বেশ ভালো পরিমাণে ফুল দিচ্ছে। এই যে ছোট পাত্রটা দেখতে পাচ্ছ তোমরা, তাতে কিন্তু দুটো কুড়ি আছে আর দুটো ফুল ফুটেছে। এর আগেও কিন্তু এই ছোট পাত্রে দু একটা ফুল কিন্তু ফুটে গেছে। এই জলপদ্ম ফুলের রঙটা যেমন সুন্দর, গন্ধটাও কিন্তু ভীষণ সুন্দর। এই পাত্রে টিউবারটা বসানোর আগে মাটি তৈরি করেছিলাম সরিষার খোল দিয়ে। শুধুমাত্র সরিষার খোল দিয়ে মাটি তৈরি করে আমি টিউবার প্রতিস্থাপন করেছিলাম। টিউবারটা প্রতিস্থাপন করার আগে কিন্তু আমি টিউবারটা বেশ কয়েকদিন জলে ভাসিয়ে রেখে বেশ ভালো গ্রোথ শিকড় তৈরি করে নিয়েছিলাম। তারপরেই কিন্তু এই ছোট জায়গায় প্রতিস্থাপন করেছিলাম। যে সমস্ত বাগানি বন্ধুরা প্রথম জলপদ্ম করতে চাইছো, তারা কিন্তু প্রথমেই এরকম ছোট জায়গায় করার চেষ্টা করো না। আগে বড় জায়গায় করো, তারপরে ছোট জায়গায় এভাবে করতে এসো। প্রথমেই ছোট জায়গায় করলে টিউবারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু সবথেকে বেশি। আমার কিন্তু বেশ কয়েকবার টিউবার নষ্ট হয়ে গেছিলো, গাছ হয়নি, ফুলও হয়নি। তারপর আমি বড় জায়গায় করতে করতে একটু অভিজ্ঞ হলে তারপরেই কিন্তু আমি এরকম ছোট জায়গায় করেছি। ছোট জায়গায় করতে হলে লিয়াংলি, আমার ক্যামেলিয়া, নিউ স্টার এগুলো বেশ ভালো পরিমাণে ফুল দিচ্ছে কিন্তু আমার ছাদ বাগানে। এছাড়াও কিন্তু বেশ কয়েকটা ভ্যারাইটি আছে যেগুলো ছোট বড় সব জায়গাতেই বেশ ভালো ফুল দেয়। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা যদি আমি বড় জায়গায় বসাই, ফুলের আকারও বড় হবে আর ফুলের সংখ্যাও কিন্তু বেশি হবে। গাছটা যেহেতু ছোট জায়গায় বসানো আছে, তাই ফুলের আকার সবসময় কিন্তু ছোট হবে, ফুলের সংখ্যাটাও কিন্তু কম হবে। ফুলের সংখ্যা কম হবে দেখে অনেক বাগানি বন্ধুরা কিন্তু ছোট জায়গায় গাছ করতে ভালোবাসো না, তবে আমার কিন্তু ভালো লাগে। ছোট জায়গায় ফুল হলেই কিন্তু একটা ফুল হলেও কিন্তু বেশ ভালো লাগে।